আজ বানিয়ে নিলাম দুর্দান্ত স্বাদে রসালো পিঠে। একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এখানে দেখুন নিয়ে নিয়েছি এক বাটি সুজি, ওই বাটির মাপেরই আধ বাটি ময়দা, পরিমাণ মতো চিনি, এক চিমটে লবণ, কাস্টার্ড পাউডার এক চামচি আর এক চিমটে বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে রাখা 1.5 কাপ দুধ। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। 5 মিনিট রেস্টে রেখে দিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আপ্পাম প্যান, তার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা অয়েলের বদলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। ব্যাটারটাকে অল্প অল্প করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ড্রাই ফ্রুটস, এটা সম্পূর্ণ অপশনাল। এবারে এটাকে গ্যাসের ফ্লেম লো করে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে বেক করে নিলাম। দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা হতে প্লেটে ঢেলে নিয়েছি। এবারে চলুন দুধটাকে জাল দিয়ে নিই। 2 কাপ এখানে দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আধ বাটি চিনি, যাতে মিষ্টিটা খুব ভালো হয়। এবারে দেখুন এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচি কাস্টার্ড পাউডার। খুব ভালো করে গুলে নিয়ে সেটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটা বড় বাটির মধ্যে সব পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিলাম। ব্যাস, ওপর থেকে উষ্ণ গরম দুধটাকে ঢেলে দিলাম। ব্যাস, তাহলেই কিন্তু পিঠে কিন্তু তৈরি। ভালো করে দুধে ডুবিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস। এবারে এটাকে 2 থেকে 2.5 ঘন্টার জন্য এইভাবে ভিজিয়ে রেখে দেবো। 2 থেকে 2.5 ঘন্টা বাদে দেখুন ফিরে এসেছি। একটা পিঠে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর রস ঢুকে একদম নরম তুলতুলে হয়ে গেছে। তাই বাড়িতে আপনারা অনায়াসেই এই রকমভাবে রসালো পিঠে বানিয়ে নিতে পারেন।